আসসালামু আলাইকুম। অক্টোবরের এক তারিখ বুফে ম্যানিয়া ধানমন্ডিতে আমরা ওখানে অনুষ্ঠানে যাই। আমার জীবনে আমি যত বুফে খেয়েছি সব থেকে খারাপ খাবার দিয়েছে। খাবার মান ভালো না, খাবার বেশি একটি দেয়নি আমাদেরকে। আমাদের অনুষ্ঠানের ভিতরে আবার বাইরের লোকেরাও ঢুকছে, তারা আমাদেরকে খাবার দেয় না। শুধুমাত্র প্রথম যে খাবারটা ওনারা দিয়েছিল ওই খাবারটুকু আমরা সাড়ে তিনশো মানুষ খাইতে হয়েছে এবং একবারই দিয়েছিল, পরে আর আমাদের খাবার দিচ্ছিল না ওনারা। আমি প্রথমে বলেছি আমার জীবনে আমি অনেক জায়গায় খেয়েছি, এরকম খারাপ খাবার, খারাপ মানের খাবার কোনো জায়গায় ওরা ওনারা খাবার দেও না তেমন। গরুর মাংস তো আমরা কেউই পাইনি, একবারই গরুর মাংস আমাদেরকে দিয়েছিল। সাড়ে আটটার মধ্যেই খাবারের সব কিছু ক্লোজ করে দিয়ে বন্ধ করে রাখছে, কিছু কোনো কিছু দেয়নি আমাদের। যখনই আপনারা কোনো জায়গায় অনুষ্ঠান বুফে যে কোনো জায়গা, ওই জায়গায় আপনি আগে ভালোভাবে জেনে বুঝে তারপর অনুষ্ঠান, একটা জায়গায় অনুষ্ঠানে চলে গেলেন কিন্তু খাবারের মানটা খারাপ হলো, যারা অতিথি তাদের আপ্যায়ন যদি ওইভাবে না হয় তাহলে কি ওই অনুষ্ঠানে কোনো মান সম্মান কিছুই থাকে না। অতএব আপনাদেরকে একটাই কথা বলবো, যেখানে অনুষ্ঠান ভালো দেখে জায়গা নিয়ে ভালো বুফেগুলো, হ্যাঁ একটু হয়তো এখানে যে ইয়াটা ছিল, আমি আমাদের অনেক অনুষ্ঠান এই ধানমন্ডির মধ্যে হয়েছে, অনেক বুফে হয়েছে, অনেক নাম আমি নাম না প্রকাশ করি, নাম বললে এটা একটা অ্যাড হয়ে যাবে, তো এই জন্য আমি নাম বলতেছি না। কিন্তু অনেক হয়েছে, খাবারের কোনো কমতি ছিল না, যতবার খুশি যত খুশি খাবার নেওয়া যাওয়া গেছে, কিন্তু এখানে একবারই দিয়েছে আর খাবার দেয় না। আর রেটটা তেমন একটা না, তিরিশ টাকা, শুধুমাত্র তিরিশ টাকা কম ছিল। অন্য অন্য গুলোতে ছিল আপনার সাতশো টাকা, আমরা যেটা নিতে এটা ছিল হয়তো সত্তর টাকা পার হেড ছিল, কিন্তু এর আর তিরিশ টাকা দিলে এর থেকে ভালো ইয়া নেওয়া যেত। এই তিরিশ টাকার জন্য আমরা আমাদের অনুষ্ঠানটাকে পুরা মাটি করে ফেলছি, আর খাবারই দেয় নাই। আমাদের মানুষ তো আমরা হলাম পুরোনো টাউনে ঢাকার মানুষ, আমরা একটু দেরি করে যাই। আমরা ওই ওনারা তো বলে একটা টাইম সাতটার থেকে খাবার দিবে বা ছটার থেকে খাবার দিবে, আমরা ওটা না, আমরা একটু যেতে যেতে দেরি হয়ে যায়। তো আমরা আমাদের সব আত্মীয় স্বজন আসছি আটটার পরে, আর তারা সাড়ে আটটার মধ্যে সব বন্ধ করে দিচ্ছে, মানে খাবার দেয়ই না, চাইলেও দিতে চায় না। তো এই জন্য বললাম যেখানে আপনারা অনুষ্ঠান করবেন বুঝে শুনে অনুষ্ঠান করবেন।
আমাদেরকে একবারই গরুর মাংস দেওয়া হয়েছিল, এখনও পর্যন্ত আর কোনো গরুর মাংস দিচ্ছে না। এখানে খাবার খেতে আসবেন না, দেখতে পাচ্ছেন কোনো খাবার ভালো না, আইটেম ভালো না, আইটেমগুলো মোটেও ভালো না, এমন আসবেন না। দেখতে পাচ্ছেন কোনো খাবারই নাই, কোনো খাবারই নেই, কোনো খাবারই দিচ্ছে না ওরা। এখানে কোনো বড় বড় পার্টি হলে যে আসবেন না।